দিনাজপুরের হিলিতে বোরো মৌসুমে প্রথমবারের মতো উচ্চ ফলনশীল ব্রি ধান একশো এক জাতের আবাদ হয়েছে। প্রতি বিঘায় ত্রিশ থেকে বত্রিশ মণ ফলন হবার সম্ভাবনা বলছে কৃষি বিভাগ। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটায় হাকিমপুর উপজেলার মাঝপাড়া এলাকায় এক কৃষকের জমিতে এই শস্য কর্তনের উদ্বোধন করা হয়।
কৃষির না।
হাকিমপুর উপজেলা কৃষি অফিসার আরজেনা বেগম শস্য কর্তনের উদ্বোধন করেন। এ সময় হাকিমপুর উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মিসবাউল ইসলাম ও কৃষক উপস্থিত ছিলেন। কৃষি অফিসার আরজেনা বেগম বলেন, প্রথমবারের মতো হাকিমপুর উপজেলায় ব্রি ধান একশো এক জাতের চাষ হয়েছে।
আমাদের যে আর্দ্রতা ধানের, এটা হচ্ছে বিশ দশমিক এক পার্সেন্ট এসেছে, এটা গড় আর্দ্রতা। আমরা আমাদের এই হাফ শতকের ধানের যে পর্যবেক্ষণ, তাতে আসলে এটা I estimation, যেহেতু এখনও পরিমাপ করা হয়নি, এবং আমাদের যে গবেষণার ফলন, তার থেকে আমরা আশা করতেই পারি যে আসলে আমাদের বিঘা প্রতি একত্রিশ মণ বত্রিশ মণ এরকম হবেই, আরও বেশি হতে পারে, যেহেতু আমরা এখনও পরিমাপ করিনি। তবে আমরা ধারণা করছি যেহেতু এবছর আবহাওয়া অনুকূলে ছিল এবং এই জাতটা আসলে সম্প্রসারণযোগ্য এই কারণে, যেহেতু এটা জিরার পরপরই এটার হারভেস্ট করা যায় এবং জমিটা ফাঁকা হয়ে যায়, এবং সেক্ষেত্রে আমাদের রোপা আমনের যে বীজতলা করা সেটাও কিন্তু দ্রুততার সঙ্গেই করা যাবে। এবং আমাদের এই চালটা আসলে চিকন, যেহেতু আমাদের বাজারে চাহিদা থাকে চিকন চালেরই কিন্তু চাহিদা বেশি থাকে। তো যেহেতু পার্টনার প্রোগ্রামের আওতায় এই প্রদর্শনীটা আমরা আমাদের কৃষক ভাইকে দিয়েছিলাম, তো আগামীতে হাকিমপুর উপজেলায় ব্রি ধান একশো এক জাত, এবং যেহেতু এটা ব্লাস্ট প্রতিরোধী এবং রোগ পোকার আক্রমণ কম হয়, সেজন্য আমরা বলবো যে আমাদের উপজেলায় এই কৃষক ভাই উনি বীজ রাখবেন। যদি আমাদের আগ্রহী কোনো কৃষক ভাই থাকেন তাহলে তাহলে তার তার কাছ থেকে বীজ ওনারা কিনে নিয়ে আগামী মৌসুমে, এই বড় মৌসুমে যেন তারা এই জাতটা মাঠে সম্প্রসারণ করেন, সেই হিসেবে আমাদের কৃষি বিভাগের যে পরামর্শ এবং সেবা সেটা অব্যাহত আছে এবং থাকবে। তো আমরা বলবো যে আপনারা নিজেরাই বীজ উৎপাদন করবেন এবং সেই বীজ পরবর্তীতে আমাদের অন্যান্য যে কৃষক আছে যারা এই জাতটা সম্পর্কে জানে না, এবং আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সম্মানিত সাংবাদিক ভাইরা আছেন তাদের মাধ্যমে কিন্তু এই জিনিসগুলো আসলে ছড়িয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা এবং সে বিষয়ে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছি।
এই ধানটি চিকন জাতের হওয়ায় এবং ফলন বেশি হওয়ায় সম্প্রসারণযোগ্য। আগামীতে এই জাতের ধানের আবাদ আরও বাড়বে বলে আশা করেন তিনি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।